আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র 2 আনা থেকে আজকে আমরা দুলের কালেকশন দেখব সেঞ্চুরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েটটা 2 আনা আছে, 2 আনা আছে।
2 আনা আছে,
এটা 15,000 টাকা প্রাইস আসবে।
15,000 টাকা প্রাইস আসবে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটার ওয়েটটা কত আছে? কত ক্যারেটের এটা?
এটা সব 22 ক্যারেট আমাদের যা আছে এখানে।
এগুলো 22 ক্যারেটের। আচ্ছা, এটা ওয়েট হচ্ছে
এটা আপনার 2 আনা আছে এটি।
আচ্ছা
এটা পড়বে 15,500 টাকা, 500 টাকা পড়বে।
15,500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মাইক ফুলের ইয়ে দুল। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা 3.5 আনার মতো আছে, 3.5 আনা আছে।
3.5 আনার মতন আছে, 26,000 টাকা।
এটা প্রাইস পড়বে 26,000 টাকা।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে 2.5 আনা আছে।
2.5 আনা আছে।
আচ্ছা, অনেক সুন্দর 2.5 আনা, 19,000 টাকা।
এটির প্রাইসটা পড়বে 19,000 টাকা।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, এটা কত ওয়েট আছে?
এটা ওয়েটটা আপনার 2.5 আনা থেকে একটু বেশি আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 19,500 টাকা, 500 টাকা পড়বে।
19,500 টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা দুল, মানে কম ওয়েটের মধ্যে বাট বড় বড়, আপনারা চাইলে গিফট দিতে পারেন, তাই না?
জি, এটা 2.5 আনা ওজন আছে, 19,000 টাকা এটার প্রাইস আসবে,
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? আচ্ছা, 19,000 টাকা এটার প্রাইস আসবে। খুব সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
প্রাইস আসবে এটি।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট আছে আপনার 3 আনা, 23,500 টাকা আসবে, 500 টাকা আসবে এখানে।
23,500 টাকা আসবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখবো। এখানে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা ওয়েটটা আছে 3 আনা আছে, এটি 23,500 টাকা আসবে।
23,500 টাকা আসবে। খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা দুল। এটার ওয়েটটা হচ্ছে 2 আনা 4 রতি,
2 আনা 4 রতিটা ওয়েট আছে, 20,600 টাকা।
20,600। আচ্ছা, এটা দেখেন, এটা একদম রাজকীয় দুল লাগছে দেখতে, ছোট কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এটার ওয়েটটা হচ্ছে 2 আনা 2 রতি আছে, প্রাইস পড়বে
এটা আছে 2 আনা 2 রতি আছে, 18,100 টাকা পড়বে এটির প্রাইস।
ওকে। এরপরে আরেকটা দুল দেখতে পাচ্ছি, একটু আনকমন টাইপের দুলগুলো দেখতে পাচ্ছি আমরা। দেখেন,
এটা 3 আনা একটু বেশি আছে,
3 আনা থেকে একটু বেশি আছে, প্রাইস আসছে
এটা আসবে 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা দুল কিন্তু এক একটা এক এক রকম সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 আনা 4 রতি।
এটা আছে 2 আনা 4 রতি, 20,500 টাকা আসবে এটির প্রাইস।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কিন্তু আমরা দুলের কালেকশন দেখলাম সেঞ্চুরি জুয়েলার্স থেকে। এটা হচ্ছে 16 নাম্বার আমির কমপ্লেক্সের first floor, Uttara model town, Dhaka. আর আপনারা Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিতে পারেন।